কালিমার পতাকার দাও গো বিজয় দেখে জুড়াই, আকসা প্রথম কেবলা তাই কাঁদতে আসিনি, চাই না সাহায্য সমবেদনা না পাই। আমরা মুসলমান লড়ে যাব, প্রয়োজনে জীবন দেব, আকসা প্রথম কেবলা তাই আল্লাহর প্রিয় হতে চাই। কাঁদতে আসিনি, চাই না সাহায্য সমবেদনা না পাই। ভিনদেশি শকুন আয়নার মতো মারছে আমার বোন ভাই। ও গো আল্লাহ মজলুমানের তুমি ছাড়া কেউ নাই। ভিনদেশি শকুন আয়নার মতো মারছে আমার বোন ভাই। ও গো আল্লাহ তুমি ছাড়া মজলুমানের কেউ নাই। কালিমার পতাকার দাও গো বিজয় দেখে নয়ন জুড়াই, আকসা প্রথম কেবলা তাই কাঁদতে আসিনি, চাই না সাহায্য সমবেদনা না পাই। আমরা মুসলমান লড়ে যাব, প্রয়োজনে জীবন দেব, আকসা প্রথম কেবলা তাই আল্লাহর প্রিয় হতে চাই। আকসা প্রথম কেবলা তাই আল্লাহর প্রিয় হতে চাই। আজকে এখানে এসেছি আমরা যারা, আমাদের ব্যথা টানে হৃদয়ে রক্তক্ষরণ। আজকে আমার শিশু, আমার সন্তানকে যদি এভাবে নির্বিচারে গুলি করা হতো, পিতা হিসেবে আমি সুস্থ থাকতে পারতাম না। যদি আমার বোনকে মারা হতো, আমার স্ত্রীকে হত্যা করা হতো, আমি পিতা, আমি ভাই হিসেবে, স্বামী হিসেবে সুস্থ থাকতে পারতাম না। মুসলমানদের উচিত ইসরায়েলি পণ্যগুলো বয়কট করা, ইসরায়েলি যে স্থাপনাগুলো আছে ধ্বংস করে গুড়িয়ে। এখন নৈতিক দায়িত্ব, বিশ্বের মানুষগুলো দেখুক মুসলমানরা ঐক্যবদ্ধ। মুসলমানদের টাকা নিয়ে মুসলমানদেরকে হত্যা করে দুর্বল মুসলমান হিসেবে বেঁচে থাকা আমাদের একদমই অনুচিত। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইমানি জজবা আরো বাড়িয়ে দিন। আমরা যুদ্ধের জন্য প্রস্তুত। আমাদের রাষ্ট্র ব্যবস্থা যদি আমাদেরকে সুযোগ করে দেয়, আমরা সেখানে গিয়ে নির্বিচারে যেই গুলি করে মানুষগুলো হত্যা করা হয়েছে প্রতিবাদ হিসেবে নিজের জীবনকে আল্লাহর রাহে উৎসর্গ।